নমস্কার, আমি প্রমিতা পাল, বর্ধমান নার্সিং কলেজের চতুর্থ বর্ষের ছাত্রী। দেখুন, এখন মেয়েদের মাসিক শুরু হওয়ার পর থেকে মেয়েদের শরীরে বিভিন্ন হরমোনাল পরিবর্তন ঘটে, যার ফলে বিভিন্ন ধরনের ক্যান্সার হওয়ার সম্ভাবনা বাড়ে। তো এর মধ্যে মেয়েদের ক্যান্সারের মধ্যে স্তন ক্যান্সার একটি অন্যতম। তাই প্রত্যেকটি মেয়েরই উচিত মাসে অন্তত একবার করে নিজের স্তন নিজে পরীক্ষা করা। তো আমি আজকে আপনাদেরকে দেখাবো কি করে আপনারা নিজের স্তন নিজে পরীক্ষা করবেন।
গাইজ প্রচুর ঠান্ডা পড়ে গেছে, কি বলবো, একদম নিঃশ্বাস নেওয়া যাচ্ছে না, এরকম ঠান্ডা পড়ে গেছে। দেখতে পাচ্ছ আমার চোখ দিয়ে জল পড়ছে রীতিমতো, এত ঠান্ডা পড়ে যাবে হঠাৎ করে বুঝতেও পারিনি। আর এখানে দেখতে পাচ্ছ ও মনিতপ করছে, মানে জব করছে। আর মা বানাচ্ছে আজকে জানি কি একটা স্পেশাল খাবার বানাচ্ছে মা। কি বানাচ্ছে জানি আজকে?
করবো দুধ চষি।
দুধ চষি করবে মা। তো এখন মাকে নিচে রেখে আমি আর অঙ্কিতা চলে যাবো একটু ছাদে, কারণ হচ্ছে প্রচন্ড ঠান্ডা লাগছে, হাত পা একদম বরফের মতো হয়ে আছে। তুমি তো যাবে না না এখন আর?
আমি গেলে খাবারটা হবে কি করে?
সেটাই হচ্ছে ব্যাপার, মায়েদের সবসময় স্যাক্রিফাইস করতে হয় সব কিছুতে। যাই হোক, মা দুধ চষিটা বানাতে বানাতে রোডটাও চলে যাবে, তার আর যাওয়া হবে না, যেতে হবে আমার আর ওরই। তো চল চলে যাই, একটু উপরে যাই, আর ভাল লাগছে না নিচে।
চ। প্রচন্ড ঠান্ডা, আর ছাদে গেলে একটু তাও আরাম পাবো।
হ্যাঁ,
আর নাক দিয়ে একদম মনে হচ্ছে নাক ফাক বন্ধ হয়ে যাচ্ছে এই জায়গাগুলো, এত হাতগুলো কনকন করছে।
তো আমরা ছাদে চলে যাবো বলে মা ব্যাপারটা মেনে নিতে পারছে না, বলছে চল আমিও ছাদে যাচ্ছি, ছাদে গিয়ে বানাবো। তাহলে বলো ছাদে আর কোনো কিছু নিয়ে উঠতে হবে, মানে আমার হাতে কিছু দিয়ে দেবে?
না, আর কিছু লাগবে না, এই থালাটা নিলেই হবে।
ও, তাহলে তুমি মা ইয়ে বানাবে কি করে, বসে বসেই দু হাতে?
বানাবো, হ্যাঁ দু হাতে বানাবো, হাতে করে বানাবো। একটা জায়গা নিতে হবে, জায়গার মধ্যে রাখবো।
ঠিক আছে। এই তুই যাচ্ছিস না তাহলে? হ্যাঁ ঘন্টা যাবি তুই, আমি আগে যাই।
হ্যাঁ যাচ্ছি তো। কেন?
যাচ্ছে না?
গুড়িটা চিট হচ্ছে না, পুরোনো গুড়ি তো, অনেক দিনকার পুরোনো গুড়ি দিয়েছে, তো
হ্যাঁ,
ভিডিওতে বল, ভিডিওতে বল।
গুড়িটা চিট হচ্ছে না।
এখন তাহলে উপায়?
একটা আঠার মতো চিট হয় না, সেইটা হচ্ছে না।
হ্যাঁ বুঝতে পেরেছি, ফেভিকল দিলে হবে?
হ্যাঁ, যে খাবে তার মুখে চিটিয়ে যাবে।
গরম জল দিয়ে না করে ফেভিকল দিয়ে এটা মাখাও।
ওই যে কথায় না, কথায় বলে না, মুখে লেগে আছে, সে মুখেই লেগে থাকবে।
হ্যাঁ এটা লেগেই থাকবে, ঘুরছে এরকম করে।
যেই খাবে যেই খাবে লুই লেগে থাকবে।
বলবে কি এমন খাওয়া খাইয়েছে, আমার মুখে লেগে আছে, সে মুখেই লেগে থাকবে।
এখন করবে কি এটা সমাধান?
এটাই আমি ভাবছি কি করি।
এভাবে বানিয়ে রেখে দাও, নিজেরা নিজেরাই তো খাবে।
আমি তো অত পাকা কারিগর নয়, এত তো পাকা কারিগর নয়, আমি বলতে পারছি না এটা এখন কি হবে, এখন চিন্তায় পড়ে গেছি।
আরে গাইস, তাহলে তোমরাই ভাবো আজকে মায়েরই এই এই দশা, তাহলে আমি কি করে শিখবো? আমার দোষ দিলে তো হবে না বস, কারণ আমার মাই আমার যে গুরু।
মা আরো অনেক কিছু পারে যেটা তুই কিছুই পারিস না।
কে বলেছে পারি না? খেয়েছিস কখনো আমার কখনো হাতে চাইনিজ ফুড খেয়েছিস তুই?
তুই খালি বলেই গেলি, খেয়েছিস কেউ খাওয়াচ্ছিস কখনো? খাওয়া তো, তারপর তো বলবো যে খেয়ে কি আর খাওয়ানো হয়েছে।
আর এই লিপ বাম লাগিয়েছিস?
হ্যাঁ এখন টপিকটা চেঞ্জ করতে হবে না, আমি যাই। এরকম ভাবে সমস্যা হলে তোমরা এরকম ভাবে এটা সমাধান করো, আমি এটা করেছি।
আমার আমার মা শাওনের সঙ্গে পরামর্শ নিচ্ছে, শাওন যেন কত কি জানে এইসব বিষয়ে।
তো মায়ের তো আশেপাশে আশেপাশে কেউ নেই, আমি তো একটু হলেও তো কিছু একটা ইনক্লুড করবো নাকি?
কি কি করছিস ইনক্লুড?
এটাই করলাম যে মার সিদ্ধান্তটাকে আমি স্বাগত জানালাম, তুমি যা সিদ্ধান্ত নেবে সেটাই,
কি কিছুই বুঝি
কিছু করতে পারছি না, কিছু করতেও পারছি না, কিছু করারও ক্ষমতা নাই, তাও মানে পাশে একটু দাঁড়িয়ে যে একটা
তাহলে।
দাঁড়িয়ে সাপোর্ট দেওয়া,
উৎসাহ, একটা উৎসাহ বাড়ানো, ওইটাই করেছে আমার সঙ্গে।
হ্যাঁ, এরকম সাপোর্ট আমিও দিতে পারবো, দিয়ে দেবো তাহলে সাপোর্টটা। মা তুমি পারবে, পারবে, যা পারবে তাই।
সেটা আমি এটাই বোঝাতে চাইলাম যে আমরা কিছু মন্দ ছাড়া কিছু বলবো না, তুমি যেটা পারো এবার বানিয়ে দাও, যেটা বানাবে কে প্রশংসাই করবো, খুব ভালো হয়েছে, টেস্টি হয়েছে।
খুব ভালো হয়েছে।
দেখ কারিগর কিন্তু আমি পাকা, কিন্তু কিন্তু
হ্যাঁ সেটা তো বুঝি, কিন্তু তোমার এখন
তুমি কি বোঝাতে চাইলে এটা যে তুমি কারিগর কিন্তু পাকা?
আর পাকা
এটা কেমন?
কারিগর পাকা নয়,
আপনারা আপনারা কিন্তু কেউ খারাপ বলবেন না, কারিগর কিন্তু পাকা,
কষ্ট করবে।
কিন্তু না, কিন্তু আমাকে মাল মশলা দিয়েছে কাঁচা,
কিন্তু মা কিন্তু এসব এটা পারছে না। এইটা যে মাল মশলা দিয়েছে তার দোষ, যে বানাতে পারছে না তার কিন্তু দোষ নয়। তো কে মাল মশলা দিয়েছিল, ওই মাল মশলাটা যে দিয়েছে তাকে গিয়ে ধরে ধরতে হবে।
তার মুখে ছুঁড়ে মারবো আমি, দেখ না খাবো আর ছুঁড়ে মারবো।
এই রে, দেখে
সে নিশ্চয় হয়তো ভিডিওটা দেখবে।
দেখেছো তো, মানে বুঝতেই পারছো যে মা কাকে বলছে। হ্যাঁ, তো তুমি সতর্ক হয়ে যাও, এই সতর্কতাটা খুব দরকার।
চল চল চল, আমি যাচ্ছি,
আর কিছু দিও না যেটাতে মা ছুঁড়ে মারার মতো অবস্থা, নিজে করতে পারছে না এদিকে তার দোষ দিয়ে দিচ্ছে।
ক্যামেরাটা নিয়ে আসিস।
যে মালিক এই চালের গুঁড়ি, সে আমাকে গিফট করেছে চালের গুঁড়ি। হ্যাঁ পোকা।
পোকা
তারপরে গত বছরের, এই বছরের না, এটাকে আমি যে আমি কি বলে এটাকে, আরে লেই হোক যাই হোক কি বলে ওটাকে, হ্যাঁ সেটা আমি বলতে পারছি না, হিন্দিতে বলতে পারছি না, বাংলাতে আমি মানেটা বলতে পারছি না।
লেই লেচি। দেখো বাপেরও বাপ তো মায়েরও মা, আমি বলে দিলাম। আমি আমি
এই জিনিসটা আমি কিভাবে বানাবো আমি এখন মাথায় চিন্তা পড়ে গেছে।
তুমি ছাদে যাবে কি যাবে না এবার বলো।
আমি যে এটা নিয়ে আমি ছাদে নিয়ে গিয়ে করবো কি?
চলো ওই যে ইয়েগুলো বানিয়ে নিই, ওই যে সাটাক সাটাক করে যে এইটুকুটুকু জিনিসগুলো।
সাটাক সাটাক করলেও হবে না, সাটাকলি করলেও হবে না, আটা মাঝি সাটাকলি হয়ে গেছে, আটা মাঝি সাটাকলি।
তুমি আমাকে একবার মনে আছে মা আমাকে পাটি সাপটা খাওয়াতে গেছিল, বস পাটি সাপটা খাওয়াতে গিয়ে নিজে পাটি সাপটা হয়ে আমাকে পাটি সাপটায় চান করিয়ে কি অবস্থা, সে পাটি সাপটা তো খাওয়া হলো না, আর খাওয়া হলো কি ওগুলোকে কি বলে মা, সেই তেলের পিঠে, তেলের পিঠে করে গোল গোল করিয়ে খাওয়ালো, পাটি সাপটা আর খাওয়া হলো না।
হুম, মালপোয়া
মালপোয়া এটাই আগে বানিয়ে শেষ করতে পারছি না, মালপোয়া
এটা ওই হবে, ওটা ওই হবে, হ্যাঁ
এটাই এটাই মালপোয়া হবে। কি করে এটা কি করে মালপোয়া হয় আমি তো কিছু বুঝতে পারছি না।
এটাই হবে। জলে গুলবো, আর তেলে ছাড়বো, দিয়ে ছ্যাক ছুক করে এপিট ওপিট করে নেবো, তো গরম গরম ফুলকো ফুলকো তার মুখে গিয়ে ছুঁড়ে ছুঁড়ে মারবো।
এটা মালপোয়া হয়েছে তো? হুম, তবে ঠাকুমা আজকে চাউমিন বানাবে বলেছে। ঠাকুমার হাতে চাউমিনটা খুব ভালো হয়, খাবো খাবো। আমাদেরকে একটা জিনিস ভালোবেসে খাওয়াতে চাইলো, কিন্তু সেটা খাওয়াতে গিয়েও মা এখন চিন্তায় পড়ে গেছে কিভাবে আমাদেরকে খাওয়াবে। বাবাকে দিয়ে দুধও আনিয়ে দিয়েছে, কত বড় বড় কথা, সকালবেলা বাবার সাথে কত তর্ক, কত ঝগড়া করলো, কত ভালো করে খাওয়াবে আমাদেরকে, কিন্তু এখন মা গেছে আটকে যে এত কিছু করার পরও এখন মা চালের গুঁড়ি, মঙ্গলদার দোকানও খোলেনি।
হ্যাঁ, আমার এখন চিন্তা
কি করবে মা তুমি এবারে?
কি আর করবো, দেখি কি হয়।
কি করছে এটা দেখুন। চলো ছাদে চলো না, যাই গিয়ে করছি।
ডাল দিয়ে ঝোল করবো না ঝোল দিয়ে ডাল, জানি না।
হুম, তা আমি ছাদে যাই, মা মনে হচ্ছে কখন যাবে জানি না, একটু রোদটা পুইয়ে আসি, কারণ আমার ঠান্ডা লাগছে খুব। মিশেছে নীল আকাশে মন আকাশ যেতে চায় ও আহারে।
তো একটু রোদটা বেশি লাগছে এখন মনে হচ্ছে। ওফ, স্যার এখন ভালো লাগছে।
হ্যাঁ, এটা ছায়াটা কে দিয়েছে দেখো, দেখো ছায়াটা কে দিয়েছে।
দিয়েছিস তো তুই, আমি জানি।
এইভাবে কাকতাড়ার কাকতাড়ুয়ার মতো দাঁড়িয়ে আছি আমি, বসে আছি।
দিয়ে রাখো না, ভালোই তো লাগছে।
কতক্ষণ দিয়ে রাখবো আমি এরকম ভাবে?
মা কি শুরু করে দিয়েছে এখানে?
সময় আছে বলে তাই
লোভ নেই বাবা।
এই তো নর্মাল, মানে ও এক লাখ টাকা মান্থলি ইনকাম, একটা বিলাসবহুল বাড়ি, একটা ফোর হুইলার গাড়ি, একটা এই টু হুইলার গাড়ি, তারপর আর কি,
হ্যাঁ, একটু যদি একদিন রেস্টও নেয় কোনো অসুবিধা হবে না। আমার সব পড়ে থাকবে, আমার জন্য তাকিয়ে বসে থাকবে।
আর চাকর বাকর যা সবকিছু করে দেওয়ার জন্য তো।
এই তো রান্না বান্না করে দেওয়ার একটা লোক, ঘর দোর মুছে দেওয়ার একটা লোক, আমার কাজ কাম করে দেওয়ার একটা লোক, আর কি লাগে?
হুম হুম মা খুঁজে বেড়াচ্ছে কোথায়।
আর কিছু লাগে না, এত লোভ নেই।
আমি আছি।
মা আছে কি আবার কি, মা বুঝি বুঝলোই না যে আমি আছি।
ভাই না বুঝে মা ভাবছে যে পিকনিক করার হিসাব করছি।
না, সেটা আমি বুঝে গেছি। একটা ঘর মোছা, একটা রান্না করা, একটা বাসন মাজা, একটা ঝাঁট দেওয়ার আমি আছি।
লোক থাকলে আর কি লাগে।
আরে টাকাটা আমাকে দিয়ে দিবি।
ও বাবা না গো মা, তোমাকে মাথায় বসিয়ে রাখবো।
তোমার টাকা তো মায়া লাগবে, তোমাকে অর্ডার করতে মায়া লাগবে, করা যাবে না।
হ্যাঁ
হরেক মাল পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকায় মাল, আর সেরকমই কাজ করবে, ভালো পরিষ্কার হবে না।
নমস্কার, আমি প্রমিতা পাল, বর্ধমান নার্সিং কলেজে চতুর্থ বর্ষের ছাত্রী। দেখুন, এখন মেয়েদের মাসিক শুরু হওয়ার পর থেকে মেয়েদের শরীরে বিভিন্ন হরমোনাল পরিবর্তন ঘটে, যার ফলে বিভিন্ন ধরনের ক্যান্সার হওয়ার সম্ভাবনা বাড়ে। তো এর মধ্যে মেয়েদের ক্যান্সারের মধ্যে স্তন ক্যান্সার একটি অন্যতম। তাই প্রত্যেকটি মেয়েরই উচিত মাসে অন্তত একবার করে নিজের স্তন নিজে পরীক্ষা করা। তো আমি আজকে আপনাদেরকে দেখাবো কি করে আপনারা নিজের স্তন নিজে পরীক্ষা করবেন।
তো প্রথমে হচ্ছে কখন করবেন, যেসব মহিলাদের নিয়মিত মাসিক হয় তাদের মাসিকের শেষ দিন, মানে যদি চার দিনে মাসিক শেষ হয় তাহলে চার দিনের পর, যদি পাঁচ দিনে শেষ হয় তাহলে পাঁচ দিনের পর, মাসিক শেষ হওয়ার পর স্তন পরীক্ষাটা করবেন। যেসব মহিলাদের মাসিক শেষ হয়ে গেছে তাদের ক্ষেত্রে মাসে যে কোনো একটা দিন করতে পারেন, তবে প্রত্যেক মাসে সেই একই দিনে করবেন। আর যেসব মহিলারা গর্ভবতী সেসব মহিলাদেরও মাসে একদিন করে স্তন পরীক্ষা করা দরকার। এবার আমি বলবো যে কি করে আপনার স্তন পরীক্ষা করবেন। প্রথমে হচ্ছে পর্যবেক্ষণ করবেন। পর্যবেক্ষণ কখন করবেন? আয়নার সামনেও করতে পারেন বা স্নানের সময়ও করতে পারেন। তো কি করে করবেন? প্রথমে হাতটাকে কোমরে রাখবেন বা হাতটাকে এরকম করে হাতটাকে উপরে তুলতে পারেন। তুলে দেখবেন যে স্তনের আকার আকৃতি সমান আছে কিনা। আকার আকৃতি ছোট বড়, একটু ছোট বড় হতেই পারে, কিন্তু কোনো অস্বাভাবিক ছোট বড় যাতে না হয়। স্তনে কোনো ফোলা আছে কিনা, স্তনের চারপাশে কোনো র্যাশ বেরিয়েছে কিনা, বা স্তনে কোনো কালচে বা নীলচে ছোপ আছে কিনা, এগুলো আপনি পর্যবেক্ষণ করবেন। এবার স্তনের মধ্যে কোনো লাম্প আছে কিনা সেটা আপনি কি করে বুঝবেন? তার জন্য আপনি যেদিকে স্তনটা পরীক্ষা করবেন তার সেই দিকের হাতটাকে উপরে তুলতে হবে, আর তার অন্য দিকের হাতের এই এই আঙুলের পোর্শনটা নিয়ে ব্যবহার করতে হবে, নিয়ে স্তনটাকে চার ভাগে ভাগ করতে হবে। তো সেটার জন্য আমি একটা মডেল ব্যবহার করছি। প্রথমে হচ্ছে স্তনটাকে চার ভাগে ভাগ ভাগ করে নিলেন, ভেবে নিলেন চার ভাগে ভাগ করেছি। তারপরে হাতের এই পোর্শনটা দিয়ে প্রত্যেকটা ভাগে ভালো করে প্রেস করে দেখবেন যে কোনো রকম কোনো লাম্প আছে কিনা। এছাড়াও আমাদের বগলে লসিকা গ্রন্থি থাকে, যেটাতেও মাঝে মাঝে লাম্প দেখা যায়, যেটা স্তন ক্যান্সারে হয়। তো বগলে চারপাশ থেকেও একবার হাতটাকে নিয়ে এসে এই ধারে নিয়ে আসবেন ভালো করে জোরে, আবার এই পাশ থেকেও এই পাশে নিয়ে আসবেন। দেখবেন যে এইদিকে কোনো লাম্প আছে কিনা, বা উপর থেকে নিচেও নামাতে পারেন বা নিচ থেকে ওপরেও ওঠাতে পারেন। এইভাবে আপনি দেখবেন যে আপনার স্তনের মধ্যে কোনো লাম্প আছে কিনা। যদি আপনি কিছু ফিল করেন তাহলে অবশ্যই ডাক্তারের পরামর্শ নিন। এবার আমি বলবো যে স্তনে কোনো ক্ষরণ হচ্ছে কিনা সেটা আপনি কি করে দেখবেন? পর্যবেক্ষণের সময় একবার স্তনে কোনো ক্ষরণ হচ্ছে কিনা সেটা দেখতে পারেন। এছাড়াও যখন স্নান করবেন তখন এই যে আমাদের স্তনের যে নিপলটা আছে, মানে স্তনের যে বৃন্ত, সেটাকে একটু প্রেস করে দেখবেন যে তার মধ্যে থেকে কোনো হলুদ বা সাদা কিছু বেরোচ্ছে কিনা। যদি কিছু বেরোয় সেটা প্রোল্যাকটিন নামক একটি হরমোনের অসামঞ্জস্যের কারণে হতে পারে। যদি আপনার এরকম কিছু হয় তাহলে অবশ্যই ডাক্তারের পরামর্শ নেবেন। কিন্তু যারা গর্ভবতী মহিলা তাদের ক্ষেত্রে স্তনবৃন্ত টিপে দেখার দরকার নেই, কারণ সেক্ষেত্রে যদি স্তনবৃন্ততে গর্ভবতী মহিলারা হাত দেন তাহলে সেক্ষেত্রে আমাদের শরীরে অক্সিটোসিন নামক একটি হরমোন ক্ষরিত হয়, যা যার ফলে লেবার পেন স্টার্ট হয়ে যেতে পারে, মানে হওয়ার চান্স থাকে। সেই জন্য সেই ব্যথা যাতে শুরু না হয় সেই জন্য গর্ভবতী মহিলারা এটা করবেন না।
এবার আমি আপনাকে আপনাদেরকে বলবো যে কি কি অস্বাভাবিক লক্ষণ দেখা যেতে পারে। এবার আমি আপনাদেরকে দেখাবো যে স্তন পরীক্ষাকালীন কি কি অস্বাভাবিক লক্ষণ দেখা যায়। স্তন পরীক্ষাকালীন অস্বাভাবিক লক্ষণ সমূহ। প্রথমে হচ্ছে স্তনে ব্যথা অনুভূতি। যদি মাসিকের আগে ব্যথা হয় তাহলে সেটা স্বাভাবিক কারণে হতে পারে, কিন্তু মাসিকের পরে যদি সেই ব্যথা থেকে যায় তাহলে অবশ্যই ডাক্তারের পরামর্শ নেবেন। এবার হচ্ছে স্তনে আকারের অসামঞ্জস্য, একটু ছোট বড় থাকতেই পারে দুটো স্তনের মধ্যে, কিন্তু অস্বাভাবিক ছোট বড় যাতে না থাকে। তারপরে হচ্ছে স্তনের বা বগলের কাছে অস্বাভাবিক মাংসপিণ্ডের অনুভূতি, কোনো শক্ত জিনিস পেতে পারেন, সেক্ষেত্রেও ডাক্তারের পরামর্শ নেওয়া বাঞ্ছনীয়। এবার হচ্ছে উল্টানো স্তনবৃন্ত, মানে স্তনবৃন্ত ভেতরের দিকে ঢুকে যেতে পারে। যদি এই লক্ষণগুলো দেখা যায় তাহলে অবশ্যই ডাক্তারের পরামর্শ নিন এবং এর সাথে আপনি যেহেতু জানলেন, আপনিও আপনার পাশের বাড়ি বা আপনার আত্মীয় স্বজনদেরকে এই বিষয়ে সচেতনতা রাখুন করুন। ধন্যবাদ।
তোমরা দেখতেই পেলে যে কিভাবে দিদি আমাদেরকে বোঝালো যে কিভাবে কি করবে আমরা আমরা মেয়েরা, মহিলারা বা গর্ভবতী মহিলারা সবাই কি কিভাবে করবে। তো এভাবেই তোমরা তোমার বন্ধুদেরকে, মানে তোমার বান্ধবী যারা আছে, তোমার ফ্যামিলি মেম্বার, মানে তাদের মধ্যে মা, পিসিমা, ঠাকুমা ঠাকুমা সবার সবার মাঝেই আর কি ছড়িয়ে দেওয়া ব্যাপারটা, যাতে আমরা সচেতন থাকতে পারি আর সুস্থ থাকতে পারি, ভালো থাকতে পারি। হলো না, মা নিয়ে এসেছে দেখানোর জন্য, তাও দেখুন সাইজটা দেখুন, মানে
দেখ দেখ, মিষ্টি ফিষ্টিটা, মিষ্টিটা দেখ,
এটার কোনো এবড়ো খেবড়ো।
একটু মিষ্টি লাগবে? মিষ্টি লাগবে একটু?
হালকা
একটু লাগবে না?
ভালোই লাগবে আরো, কেমন একটা স্মেল আছে,
হুম
না গুড়িটার মধ্যে কেমন একটা স্মেল আছে।
খেতে হেভি হয়েছে।
মিষ্টি কি দেবে আরো দেখতো?
না রে, আমার মিষ্টি হয়ে যাবে, তোদের মিষ্টি লাগবে নাকি আমি জানি না। আমি এত বেশি মিষ্টি খাই না, আমি মিষ্টি সবসময় কম খাই। আর আমার মুখটা বেঁচে, আমার কানে খুব ঠান্ডা লাগছে আর ব্যথা করছে কানটা ঠান্ডাতে, এই জন্য এরকম করে বেঁচিয়ে নিয়েছি।
ইয়ে করা ইয়ে।
হুম, দারুণ দারুণ, হেভি বাবা। হুম, দারুণ হয়েছে। শোন কেমন লাগছে খেতে? তা মুখ দিয়ে বলতে পারছিস না নাকি? আ
তো গাইজ টাকুমা এখন সন্ধ্যাবেলা আমাদের সবার জন্য চাউমিন বানিয়েছে, এই যে ও চাউমিন খাচ্ছে আর আমারটা এখানে আছে রাখা। তো চাউমিন টাউমিন খাচ্ছে সন্ধ্যাবেলা এখন।
আর নাটক দেখ, নাটক দেখছি।
আর এখানে নাটক চলছে, নাটকবাজি, নাটক দেখছে। তো এমনিতে অনেক নাটক করে, আরো নাটক দেখছে।
হ্যাঁ, তুই নাটক কম করিস, খালি আমাকে বদনাম করা।
তো ঠিক আছে গাইজ, এখন খেয়ে নিই। আর তাছাড়া মাও একটা জিনিস বানিয়েছে, অনেক কিছু খাওয়ার উপরে আছি। আর সবচেয়ে বড় বড় কথা হচ্ছে ইনপুট হচ্ছে কিন্তু আউটপুট হচ্ছে না, সমস্যায় পড়ে গেছি সবারই।
তোর সবার ঠিকই বলেছিস।
গাইজ এখন অনেক রাত হয়ে গেছে, শীতের রাত, তাড়াতাড়ি তোমরা ঘুমিয়ে পড়ো, আমরাও ঘুমিয়ে পড়ি গিয়ে। আমি আমার মতো করে চলে যাচ্ছি। আজকে আমাদের টাটা, গুড বাই, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে।
So tata, bye, good night.
Tata tata tata, bye bye.
তোকে মারবো তারপর ছাড়বো, দাঁড়া
ভয় পাস না আমাকে,
দাঁড়া দাঁড়া, মারবো তোকে।
ব্যথা পাবে কিন্তু।
ইয়া খাপ
হ্যাঁ দেবো নাকি?
মেরে দিয়েছি। ফুদি দি দেবে।